সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের এই সৎসঙ্গে আমরা সবাই মিলে পরম পিতার আতুল শ্রীচরণে বিমলদার বিপ্লব বিপ্লবদার প্রয়াত মাতৃদেবীর বিধি আত্মার শান্তি কামনা করেছি। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যে মা বিগত হওয়ার পরেই সৎসঙ্গে মায়ের বিধি আত্মার জন্য আমরা পরম পিতার আতুল শ্রীচরণে স্বপ্ন মনন করেছি। ঠাকুরকে ধরে আমরা মা জীবনে মার যে গুরুত্ব সেটা আমরা বুঝতে পেরেছি, উপলব্ধি করতে পেরেছি। পরিবারের যে ঐতিহ্য, এই ঐতিহ্য কিন্তু মা এবং বাবা এই ঐতিহ্য পরিবারে প্রতিষ্ঠা করে, আর এটা একেবারে কন্টিনিউয়াসলি অনবরত চলতে থাকে। সেটা যদি সন্তানরা সেটাকে ধরে রাখতে পারে। ঠাকুর বলেছেন যে পরিবারের যেগুলি ঐতিহ্য, এই ঐতিহ্যগুলি যাতে শুভ সুন্দরে প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠিত হয়, তার জন্য আমরা উঠে পড়ে লাগতে হবে। আর ঠাকুর যে ভাবধারাগুলি দিয়েছেন, এই ঐতিহ্যগুলিকে এস্টাবলিশ করার জন্যই এই ভাবধারা, ঠাকুরের যেটা আদর্শ, যে আমরা যেটা ঐতিহ্য। মা বিগত হওয়ার পরেই সৎসঙ্গ, মাকে শ্রদ্ধা জানানো হয়, কিন্তু সবচেয়ে বড় শ্রদ্ধা যেটা, যে মায়ের যে গুণাবলী যা ছিল বা মায়ের যেগুলি আশা ছিল পরিবারের উন্নতি কল্পে, সেগুলি যাতে সন্তান সন্ততিরা সেগুলিকে যাতে ধরে রাখতে পারে, এটা হলো সবচেয়ে আমাদের যারা সন্তান আমরা যারা আছি এদের বড় কর্তব্য। মানুষ পৃথিবীতে আসে, চলে যায়, এটা তো একটা প্রকৃতির নিয়ম। আমরা হিন্দু ফিলোসফিতে আমরা বিশ্বাস করি যে সত্তা, আমার যেটা সোল, আত্মা, এই আত্মা কিন্তু চির চিরস্থায়ী। আমি চলে যেতে পারি, আমার শরীর চলে যায়, কিন্তু আত্মা কিন্তু থাকে। ঠাকুরকে ধরে কিন্তু আমরা এই যে জীবনটা এখন চলছি, শুধু এটাতেই ঠাকুরের সাথে আমার অ্যাটাচমেন্ট নয়, কিন্তু পরবর্তী জীবন আমরা গান করি না যে ইহকাল পরকাল হারায় না, যে এই জীবনেই আমরা সীমায়িত নয়, এটা পরবর্তী জীবনও, অর্থাৎ এটা কন্টিনিউয়াসলি চলে থাকবে আমার সত্তা, পরবর্তী যেটা যেটা জন্ম বা যেখানে আমি যাব, আমাকে ঠাকুর পাঠাবেন, এই কর্মের উপর সেটা নির্ভর করে। ডিব্রুগড় সৎসঙ্গ বিহারে একজন ভক্ত ছিলেন টঙ্কেশ্বর দা। তখন ডক্টর সুজিত বিশ্বাস উনি ডিব্রুগড় মেডিকেল কলেজে ছিলেন। তো ইনভেস্টিগেশন করে দেখা গেল চঙ্কেশ্বর দার একটা ক্যান্সার হয়েছে, কিন্তু মেডিকেল সায়েন্স বলে যে পেশেন্টকে কখনো বলতে হয় না হঠাৎ করে যে আপনার ক্যান্সার হয়ে গেছে।
তো যখন আসলো, ধরা যেদিন পড়লে ওদিন বিকালে যখন আসলো, তখন টঙ্কেশ্বরদা জিজ্ঞাসা করছে, সুজিত আমার কি হয়েছে? তো সুজিত তো একটু ইতস্তত বোধ করছে, কি করে বলবো? বলে না এই তো চলছে, একটা ঠিকই আছে। বলে না তুমি বলে দাও, এগুলি কোনো চিন্তা করবে না, তখন ভক্ত আমি, তিনি বলছেন আমি এই যে নদী, নদীর এই পাড়ে থাকলেও আমি ঠাকুরের সাথে আছি, আর নদী পার হয়ে যদি আমি ওই পাড়ে যখন চলে যাব তখন আমি ঠাকুরের সাথেই থাকবো, এতে আমার কোনো পার্থক্য নেই। এই পারেও আমি ঠাকুরের সাথে আছি, আমি চলে গেলেও কিন্তু ওই পারে যখন চলে যাব তখন আমি ঠাকুরের সাথে থাকবো, কোনো তফাৎ নেই। ওই যে কথাটা। তারপর তিনি বললেন, কোনো ঘাবড়ায়নি, কোনো কিছু, নর্মাল ওয়ে অফ লাইফ। এই জন্য পূজ্যপাদ দাদা শিলংয়ে একবার বলছিলেন যে মানুষের যে মৃত্যু হয় এটাকেও এনজয় করতে হয়, মানুষের মৃত্যুটাকেও এনজয় করার জিনিস। কত হাই ফিলোসফি দেখুন। সৎসঙ্গ জগতে এরকম অনেক দাদারা ছিলেন, ভক্তরা বলে দিয়েছে যে আমি অমুক দিন এই অমুক দিন এতটার সময় আমি চলে যাব। ভক্ত, ভক্তরা বলছে যে আমার এখানে কোনো টাকা পয়সা যা আছে আমার শ্রাদ্ধের কাজে তোমরা লাগাবে না, এটা ঠাকুরের টাকা ঠাকুরের কাজে লাগাবে, এইভাবে বলে গেছে। তো এই যে মৃত্যুটাকে যে এনজয় করা, এটাও উপরও তিনি গুরুত্ব দিয়েছেন ঠাকুর। মা এক দাদা ফরেন বিদেশ থেকে আসলেন, ঠাকুরের সাথে কথা বলছেন, কিন্তু ওই ভদ্রলোকের, বিদেশি ভদ্রলোকের মার প্রতি একটা অবসেশন ছিল, কোনো একটা কারণে মাকে ভালোবাসত না, কোনো একটা কারণে। তো তিনি ঠাকুরের সাথে কথা বলছেন, ঠাকুর তো জানেন, বলতে বলতে তিনি ঠাকুর তো মার কথা বলছেন, বলতে বলতে উনি কিন্তু বলছেন যে but Thakur, I don't like my mother, আমি কিন্তু আমার মাকে ভালোবাসি না। তখন ঠাকুর বললেন I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। তিনি আবার যোগ দিয়ে বলছেন but I don't love my mother. ঠাকুর আবার যোগ দিয়ে বলছেন I love my mother. এভাবে বলতে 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 ঠাকুর জুড়ে জুড়ে বলছে I love my mother. তখন ওই ভদ্রলোক বলছে যে ঠাকুর, I also want to love my mother, but I don't know how to love my mother. তখন ঠাকুর বললেন আমিও চাই আমার মাকে ভালোবাসবো, কিন্তু আমি জানি না যে কি করে ভালোবাসবো। তখন ঠাকুর বললেন your love for your mother will teach you how to love your mother. তোমার মার প্রতি তো তোমার যে ভালোবাসা, সেটাই তোমাকে শিখিয়ে দেবে তুমি তোমার মাকে কি করে ভালোবাসো। এগুলি একটা বিরাট, ওটা মা হলো সোর্স, আমার জীবনের সোর্স, আমার জীবনের সমস্ত শক্তি, যেটা এই সাইন্টিফিক্যালি আমি মার থেকে ঠিক করেছি। মার যে আমার শরীরের গঠন হোক, আমার বুদ্ধি, আমার টেম্পারামেন্ট, আমার চিন্তা, সবকিছু কিন্তু মা, মার থেকে আমি পেয়েছি। আমি এতদিন তার গর্ভে ছিলাম। গতিকে মোট কথা হচ্ছে তার প্রতি যেটা ভালোবাসা, এই ভালোবাসাটা তখনই ঠিক থাকে আজকাল যেই সমাজ চলছে, যদি আমি ঠাকুরকে ভালোবাসতে পারি। গুয়াহাটি একটা সৎসঙ্গ বিহার একটা মিটিং হয়েছিল, সেখানে একটা ডিসকাশনের জন্য দিয়েছিল যে what is the difference between a satsangi family এবং ওই ফ্যামিলি যারা এখনো ঠাকুরের কাছে আসেনি, এদের মধ্যে ডিফারেন্সটা কি? তো একটাই ডিফারেন্স আমাদের মধ্যে, আমরা ঠাকুরকে ধরে তাকে ভালোবাসে, তার আদর্শগুলি যেগুলিকে ঠাকুর বলছেন মহামন্ত্র জীবনে চলার, কোনো সংঘাত থেকে বেরিয়ে আসার মহামন্ত্র তার আদর্শ ঠাকুর বলছেন, সেই সমস্ত কিছু মেনে কিন্তু যে আর্যকৃষ্টি, অর্থাৎ আমি আমার পরিবারে থাকতে গেলে আমি যেভাবে যা কিছু মানতে হয়, যার প্রতি শ্রদ্ধা ভক্তি সমস্ত কিছু আমরা যা করছি, এই সব কিছুকে কিন্তু আমরা ইনট্যাক্ট রাখতে পারি। আর এই যখন ইনট্যাক্ট যখন রাখতে পারি, that is the evolution, continuous evolution of our life. প্রত্যেক দিন আমাদের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক দিন ঠাকুর যেটার উপর গুরুত্ব দিয়েছে, আজকে আমি এতটুকু ভালো, আগামীকালকে আর একটু বেশি ভালো হতে হবে। আজকে এইভাবে আমি বিজনেস করছি, আগামীকালকে আরো ভালো করে বিজনেস করতে হবে। আজকে পড়াশোনা করছি এইভাবে, কালকে আরো ভালো করে। এটা কন্টিনিউয়াস এভলিউশনের কথা ঠাকুর বলছেন। তখন কিন্তু এই কন্টিনিউয়াস এভলিউশনের পথে আমরা চলছি, আমরা চলতে আছি। আর এইভাবে করতে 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 আমাদের পরে যারা আসবেন এই সংসারে, যারা আসবেন প্রত্যেকটি পরিবারে যারা নেক্সট জেনারেশন, তারা কিন্তু এক একটা একটা প্রতিভা সম্পন্ন ব্যক্তি হয়ে উঠবে। আজকাল সৎসঙ্গ জগতে দেখা যায় সেটা, যে প্রতিভা সম্পন্ন এক একটা পিলার, এক একটা সোশ্যাল পিলার, সমাজের স্তম্ভ হয়ে তারা দাঁড়াতে পারবে, সমাজে কন্ট্রিবিউট করতে পারবে, অবদান দিতে পারবে। ঠাকুর যে আমরা সাধন ভজন করছি, ঠাকুরকে এক মা প্রশ্ন করেছিল যে ঠাকুর, আমার সাধন ভজনের অন্তিম দিনে শেষ মুহূর্তে আমার ঈশ্বরকে আমি কি রূপে দেখব? একজন মানুষ যখন চলে যায়, চলে যাওয়ার পরে তার ঈশ্বরকে কিভাবে দেখব? তখন ঠাকুর বলছেন, তোমার জীবদ্দশায় তুমি যে যাকে সাধন ভজন করেছো, তোমার মৃত্যুর পরও তোমার সামনে তিনি উপস্থিত থাকবেন। ঠাকুর বলছেন, তুমি তোমার সাধন ভজনের সময় তুমি তাকেই তুমি দেখতে পাবে। এই যে কন্টিনিউয়াস, আমরা ভাবি এই জীবনে ঠাকুর শেষ, না, আমার পরবর্তী জীবনেও ঠাকুরের দরকার। এইটা চলছে কিন্তু পরবর্তী জীবনেও। ওই যে সবকিছু ঠাকুর দিয়েছেন, যে দেবদুলালি মা, যিনি ঠাকুরের কাপড় চোপড় সবকিছু সেবা দিতেন, অনেক বছর ধরে সেবা দিতেন, বয়স হয়ে গেছে। একদিন ঠাকুরকে বলছিলেন যে আমার একটা কথা আছে ঠাকুর, একটা নিবেদন আছে। বলে কি? যে আমার মৃত্যুর পর আমি যাতে তোমার ধামে যেতে পারি, আমার মৃত্যুর পর আমি যাতে তোমার ধামে যেতে পারি। ঠাকুর স্ট্রেট ফরওয়ার্ডই বলে দিলেন, চিনলে তো। মন খারাপ হয়ে গেল যে তুমি মনে মনে বলছে যে এতদিন ধরে তোমার সেবা করছি, কাপড় দিয়ে দিচ্ছি, সব করছি, আর তুমি এখন বলছো যে তোমার আমাকে চিনলে তো। তখন কিছু বলেননি। তখন ওই মা বললেন, আগে কি করে? বলে নাম করবি।
ওই যে ঠাকুর বলে নাম করবি, নাম করলে তখন চেনা যায়। ঠাকুর তো আমাদেরকে দিয়েছে যে তোমরা নাম করো। আমি গান কীর্তনের মধ্যে নামের উপর আমরা গুরুত্ব দিচ্ছি, নাম করো। ওদিকে এই যে সব কিছু ঠাকুর দিয়েছেন, এই সব কিছু দিয়ে শুধু এই জীবনটা না, পরবর্তী জীবনেও আমি নিজেকে শক্ত একটা ব্যালেন্স করে রাখতে পারবো। ওদিকে ঠাকুর শুধু ইহকালের জন্য নয়, পরকালের জন্য। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। জয়গুরু।